খোল দ্বার খোল
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে সন্ধে 7টা, আর আজকের ভিডিওটা আমি সন্ধ্যা থেকেই শুরু করছি। আজকে আর দিনের বেলা থেকে ভিডিও শ্যুট করিনি, তো সন্ধ্যার থেকে ভাবলাম যে রাত্রিটুকুই তোমাদেরকে আজকে শেয়ার করি। আর ডেইলি রোজ তো সকাল থেকেই ভিডিও শুরু করি, আর দুপুরে নয় বিকেলে শেষ করি। তো আজকে একটু ভাবলাম যে সন্ধ্যা থেকে শুরু করে একটু টাইমটা অন্যরকম করে চেঞ্জ করি। তো যাই হোক, এখন তো আমাদের চা জল খাওয়া হয়ে গেছে, আর সন্ধ্যা টন্ধা দিয়ে চা জল খেয়ে আর সেসব কিছু শেয়ার করা হয়নি। তো এখন অদ্রিজা গানে বসেছে, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু ওর গান শেয়ার করে নিই। আর ওর হচ্ছে কালকে পরীক্ষা আছে, এর আগে একদিন পরীক্ষা তো দিয়ে আসলো, আর কালকে আছে Rabindra Sangeet. এর আগের দিন ক্লাসিক্যালে হয়েছে, তো কালকে Rabindra Sangeet এ পরীক্ষা আছে, তো কালকে আবার নিয়ে যেতে হবে ওকে। এখন কে নিয়ে যাবে সেটা কোনো ঠিক নেই। তোমাদের দাদাভাই একদিনও যায়নি, যে কদিন পরীক্ষা হয়েছে আমিই গেছি। তো ওকে ভাবছি, ওকে বলছি যে তুমিই যাও, এখন ও রাজি হচ্ছে না। এখন দেখা যাক, ওই যাবে, আমি আর যাবো না। তো যাই হোক, চলো একটু গানটা শেয়ার করে নিই। আর আজকে মানে ওদিকেও গান করছে, আর আমি সেই ফাঁকে এসে আমি আবার করে নেবো একটু লুচি। আজকে রাত্রিতে একটু লুচি করবো আর একটু সাদা আলু তরকারি করবো। তো চলো এটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু পাশে থেকে ভিডিওগুলোতে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর একটা সুন্দর কিন্তু কমেন্ট করে যেও, তোমাদের একটা কমেন্টে কিন্তু ভিডিও করার উৎসাহটা অনেক বেড়ে যায় আমাদের, ঠিক আছে? আমরা যারা ছোট বড় কন্টেন্ট ক্রিয়েটার যারা যাই যেই আছি না কেন, তো দুজন হলেও তো দেখে, তো সেই দুজনের কমেন্টটা পেলেও কিন্তু মনে একটু আনন্দ আসে, একটু সাহস আসে। তো যাই হোক, চলো আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
গৃহবাসী, খোল দ্বার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী, রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে, নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহ। হাতে ধরি ধরি না জীবি ঘিরি ঘিরি গাহিবি গান, আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি না জীবি ঘিরি ঘিরি গাহিবি গান, আনতবে বীণা আনতবে বীণা, সপ্ত সুরে বাজ তবে গান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি হেরি হেরি গাহিবি গান। পাশরিব ভাবনা পাশরিব যাতনা, রাখিব প্রমোদে ভরি দিবানিশি মন প্রাণ। আয় বীণা আন্তবে বীণা।
তো দেখো ময়দা মাখা হয়ে গেছে, কড়াইয়ে তেলও চাপিয়ে দিয়েছি। আর এখানে এই যে দেখো সাদা আলুর, তবে অদ্রিজা না সাদা আলু তরকারি ফোড়ন দিয়ে করলে ভালো হয়, কিন্তু ও আবার খেতে চায় না। ও এরকম এই সাদা আলু মানে চচ্চড়ি টাইপের এটা বেশি খায়। ওই ফোড়ন দিলে কি হবে, কালো জিরে টালো জিরে মুখে পড়ে, ও এইভাবে করতে বারণ করে। তবে আমাদেরও সুবিধা হয় এটা করতে। এখন এই যে লেচি কাটছি, গরম গরম লুচি ভাজবো আর দেবো খেতে। আটকে হবে না, কাটো, বেশি কাজ করাই ভুল। আজকে আবার একটু মানে হাওয়া নেই, এত গরম করছে। হয়ে যাচ্ছে না। লুচি লুচি ফুলকো লুচি না শর্ট করে দিবা দিয়ে।
তো দেখো গরম গরম ফুলকো ফুলকো লুচি আমাদের রেডি। লুচিগুলো একটু কড়া করে ভাজা হয়েছে। আর এখানে এই যে তরকারি, আর ওরা এই যে খেতে বসে গেছে, সব খেতে দেবো এখন। তো দেখো একদম গরম গরম ফুলকো লুচি রেডি হয়ে গেছে। আর সবার খাওয়া হয়ে গেছে, শুধুমাত্র আমিই বাকি আছি। ওদের তো হতে হতেই খাওয়া হয়ে গেছে, কারণ যেহেতু তরকারিটা আগে হয়ে গেছিলো। তো যা লঙ্কাগুলো নেই, লঙ্কাগুলো কে নিল? সব তুমি নিয়েছিলে নাকি? তরকারিটা আগে হওয়ার জন্যই গরম গরম ভাজা হয়েছে আর ওরা খেয়ে নিয়েছে। এবার আমার তার হয় না, যারা মানে করে আর কি তাদের দেখবে সেই শেষেই হয়। লুচির সঙ্গে একটু মিষ্টি জাতীয় জিনিস হলে, একটু মিষ্টি থাকলে।
ওটা নিয়ে গেলাম।
যদিও জানি লুচি আনহেলদি খাবার, কিন্তু কী বলতো মাঝের মধ্যে না মন চায় যে এইসব একটু খেতে। আমাদের তো আর ওই পিৎজা বার্গার কি আরও যেসব ফাস্ট ফুড থাকে সেই সব জিনিসগুলো আমরা সব পাই না। তো একটু আধটু এরকম ঘরে বানিয়ে খাওয়া আমার মনে হয় যেন মানে অতটাও অস্বাস্থ্যকর নয় এটা, যেহেতু নিজের হাতে ফ্রেশ জিনিস, ফ্রেশ তেল, ফ্রেশ সব কিছু নিজের হাতে বানিয়ে খাওয়া। তো যাই হোক, চলো ছোট্ট একটি ভিডিও আপলোড করলাম। ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কিন্তু একটা সুন্দর কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভিডিওগুলোতে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম রাতের খাবার খেতে খেতে। আবারও দেখা হবে নেক্সট ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা, শুভরাত্রি সবাইকে।